আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال عز وجل في موضع آخر: يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله. وقال النبي صلى الله تعالى عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والتسليم. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, তুলাবায়ে আজিজ, হাজরানে মজলিসের বাবা জীবন ভাইয়েরা, মায়েরা, বোনেরা, রইল সকলকে সালাম। এই মা বোনেরা, তোমাদের ভিতর থেকে গোলমাল হয়েছে খুব, একটু চুপচাপ থাকো মা, কথা বলো না, একটু কথা বলতে হয় না এখানে। গতকালকে এক জায়গায় জালসায় ছিলাম, বুঝলে, আল্লাহ কি দৃশ্য আর দেখবো বা। জালসা চলছে এখানে, আর এখানে মেয়েদের প্যান্ডেল ঘেরা আছে, পর্দা করা, আর লাগিয়ে গেল মারামারি, মেয়েদের ভিতরে চুল ধরে টানাটানি শুরু হয়ে গেল, বুঝলে। হাই হাই হাই, এত কিয়ামতের আলামত শুরু হয়ে গেল। হ্যাঁ, মেয়েরা লাগিয়ে দিয়েছে মারামারি, কোন মারামারি গোয়া। হ্যাঁ, কমিটি দিয়ে কোন রকম ছুটাতে পারে না। আমি আবার ভাবছি কি করব, আমি আবার বলি ফেলে গো বেহাইয়া নির্লজ্জ, তোমাদের বুদ্ধি শুদ্ধি নাই হামা। হ্যাঁ, তোমরা এতটা বেহাই, তোমরা যদি এই জালসাই এসে মারামারি করো তাহলে বাড়িতে তো মনে হয় স্বামীকে প্রতিদিন পিটাও।
নাকি? এই কথা বলেন না কেন? হ্যাঁ, যে মেয়ে জালসায় এসে মারামারি করতে পারে, ও মেয়ে বাড়িতে ও স্বামীর শান্তি থুবে বলে মনে হয়? কথা কন না কেন? ও স্বামীর হালে হাল থুবে না, বেহাল করিকে ছাড়বে। আর আমি একটা কথা বলি নিশ্চিন্তাপুরে, আচ্ছা আপনারা স্বামীর বিবির হাতে মার কে কে খেয়েছেন একটু হাত তুলেন দেনে। কেউ তুলবে না, না না খাইলেও ভয়ে বলবে না, বাইচান্স পাশে আছে যদি দেখিয়ে ফেলে তো আবার গিয়ে ঠুকবে। নাকি বলছেন আপনারা? ঠুকবে না? হ্যাঁ, বললে হবে না। দরদে মুসলমান, আল্লাহ বলে আপনাদেরকে আমি অনুরোধ করব, এই মজলিসের এই জায়গাটা দিকে খারাপ লাগছে বাবা, খুব খারাপ লাগছে। এদিকটা যেমন তেমন আছে বাবা, তা মাঝখানে ফাঁকা, কিন্তু এই জায়গাটা তো ভাবছি আমাকে দেখে লেগেছে এই জায়গাটা ধান খান সব মুছে তুলে নিয়েছে। না না, সরিষা নাকি বল, আপনারা কি বলেন? মাঠে বুনেছে এখন সরষা, সরিষা যখন মাঝে মাঝে পাকিয়ে গেলে মাঝে মাঝে তুলে এলে দেখেছেন তো, মনে হচ্ছে মাঝে মাঝে তুলে নিয়েছে, মাঝে মাঝে ফাঁকা আছে, পাকিয়ে গেছে এগুলা, তার লেগে উঠিয়ে নিয়েছে এগুলা। হ্যাঁ আসবে, পূর্ণ হবে ইনশাল্লাহ, কেমন আসতে লাগলো। নিশ্চিন্তাপুর দিনাজপুর এলাকার লোকদেরা রাত্রি নটা সাড়ে নটা দশটার পরে গিয়ে জালসাই জমে, নাকি বুঝছেন আপনারা? আরে ইলিয়াস, কি খাবার টাবার করেছো না খালি খালি খামা খায়? আচ্ছা হ্যাঁ সব খাইয়ে দিয়েছ? তাই তো হোক, আমি বলছি কি ব্যাপার রে, হ্যাঁ আগেই মাল মেরে দিয়েছে সবাই। হ্যাঁ গরু ছিল তো নাকি? হ্যাঁ তাহলে ঠিক আছে। মুসলমান আবার গরু না হলে বাবা জান ভরবে না, খাওয়াই চাই, নাকি বলছেন আপনারা বলুন? আর দিনাজপুরের মাটিতে এরা যাবা তেল কত খাইবা, আমার মনে হয় এক কেজি গোস্তে মনে হয় দু কেজি তেল দেয়। ইয়ার লেগে গোটা পশ্চিমবাংলার তেলের দাম বেড়ে গেল। আর মরিচ যে আল্লাহ কত গুন্ডা দেয়, আল্লাহ আল্লাহ আল্লাহ, গোটা পশ্চিমবাংলা নয় বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর বহু জায়গা ঘুরেছি, কিন্তু এই দক্ষিণ দিনাজপুরের মতন তরকারিতে এত ঝাল কোথাও দেখে নাই। এরে এক নম্বর যদি ফার্স্ট ডিভিশনে পাস করে তো এ দেখেন দিনাজপুরওয়ালারা পাস করবে ঝাল দেওয়াতে। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ এ মুসলমান, আল্লাহু আকবার। ভাই বসুন, একটু বসে যান, সবাই আসবে, চলে আসুন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে দিনী মজমাতে বসার আসার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান আল্লাহর দরবারে অন্তরের অন্তরল থেকে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
এ বাবা একটু জোরে বলা যাবে না? আচ্ছা বলুন তো, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? কতটা? এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহকে মাফ করা হবে। না আপনাদের দিনাজপুরের লোকের কারো গুনাহ নাই? না হা বাবা, এ গুনাহ নাই কার একটু হাতটা তুলে দেখাতে পারেন দেখি আল্লাহকে? কেউ পারবেন না। কেন আমরা সবাই গুনায় জর্জরিত বাবা, কিন্তু কারো কম কারো বেশি। আর ওই গুনাহকে ক্ষমা করবেন কে? আল্লাহ। তারপরে পরে আপনার আমার দয়ার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম, এ মজলিস বড় দামি মজলিস বাবা। পেয়ারা রাসূলুল্লাহর ঘোষণা, এ মজলিসে যারা বসবে আসবে আল্লাহ তাদের পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দিবে। একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কেউ যদি চুরি করে, কেউ যদি জেনা করে, তো রাসূলুল্লাহ বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, সে চুরি করুক জেনা করুক। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন জানা ওয়াইন সারাকা। আল্লাহর নবী বললেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা। আবু জার, যে আল্লাহ মাফ করবে তো তোমার এত সন্দেহ কেন? এত সন্দেহ কেন বলো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারিনি হুজুর, ক্ষমা করুন। পেয়ারা নবী বলেন, আবু জার শোনো, হ্যাঁ মেয়েদের জায়গা হয়েছে না? আগো মা বোনেরা, জায়গা হচ্ছে না যে সামনে মেলা জায়গা পড়িয়েছে, হয় তোমরা আগিয়ে এসো নাহলে আসতে দাও। ওর আগিয়েও আসবে না, আসতেও দেবে না। ও মৌলবি তুই যা বলবি বল, আমি কান করিয়েছি ঢোল নাকি নারী জাতে কমলতি কিমা মন্তর জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজার দেখো নারীদের ঢাল, পর্দা বিহীন করে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদায়। জননী, আমি তোমাদের বয়ান শোনাবো, একটু সকলকে বসতে দাও মা। এটা নবীর মজলিস, দিনী মজলিস, দিনী মাজমা। ও জননী গো, এক মুসলমান আর এক মুসলমানকে কষ্ট দেয়া গুনাহ। কোন গুনাহ? সেটা হলো কবিরা গুনাহ, যে গুনাহ আল্লাহ ক্ষমা করতে চাইবে না। কবিরা গুনাহ বড় গুনাহ। তাই আমি বলবো মা বোনেরা, সকলকে একটু বসতে দাও সোনা, একটু গুছিয়ে গুছিয়ে বসো, সামনের দিকে জায়গা আগিয়ে আগিয়ে এসে বসো। তাই যেটা বলছিলাম, রসুল্লাহ বললেন, আবু জার, আল্লাহ মাফ করবে তো তোমার এত সন্দেহ কেন? কি ব্যাপার তুমি কি জানো না যে জামানায় দোয়া কবুল হয়েছিল না, অনাবৃষ্টি, মাটি গোলা ফেটে তামা হয়েছিল, সেই সময় তিনজন লোক এসে বলেছিল, আল্লাহর নবী মুসা, একটু আল্লাহকে বলেন না দোয়াটা যদি কবুল হয়ে যায়। মুসা নবী বললেন, আল্লাহর বান্দা, তোমরা বাড়ি চলে যাও, অমুক দিন অমুক জায়গায় তোমরা জমা হবে, সেই দিকে আল্লাহর কাছে হাতটা তুলে দোয়া করব, আল্লাহ সেই দিন আমাদের দোয়াকে মঞ্জুর করে নিবে। হাজার মুসল্লি জমা হয়ে গেল বাবা, হাজারো মুসল্লি। ইমামকে মুসা নবী আলাইহিস সালাম, তিনি নামাজ পড়িয়ে বাবা দূরে কাঁধ হাত নামাজ পড়ে হাতটা তুলেছেন কার দরবারে? কার গো? আল্লাহ, আল্লাহর দরবারে হাতটা তুলে বলছে, রব্বানা জালামনা। আর আল্লাহ বলে যে মুসা, আমি তোকে কিন্তু ছাড়ব না। কোন দোয়া কবুল হয় না, যত দোয়া করে তত রোদের টেম্পার। দোয়া শেষ করে দিয়ে বলছে, আল্লাহ যত দোয়া করি তত রোদ বাড়ে, তার মানে? আল্লাহ বলে, মুসা রে, আমি কেন দোয়া কবুল করি না তুই জানিস। এবার যত দোয়া করে তত কি হয়? রোদের টেম্পার বাড়ে। নিশ্চিন্তার লোক এরা মনে মনে করছে বাড়িতে যখন আছি জুম্মার নামাজটা পড়ি ফুল বাড়ি যাব নাকি গো? অনেকে মনে করে না, করে না? হ্যাঁ, কিন্তু শুক্রবারে জুম্মার দিন ইমাম সাহেব এমন কেরাত ধরিয়েছে বাপ, ও বলছে আমার নামাজ পড়ে যাওয়া হয়েছে।
ও তো বলতে পারছে না যে মৌলবি তোমার হুঁশ নাই, আমি নামাজ পড়ি নিশ্চিন্তে যাবা, তুমি কেরা ধরেছো? তার মানে কি গো, পেছন দিকে বলে নাকি? পেছন দিকে মানে কি ছোট করো। হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাম দোয়া শেষ করে দিয়ে বলছে, আল্লাহ যত দোয়া করি তত রোদ বাড়ে, তার মানে? আল্লাহ বলে, মুসা শোন, আমি তোকে আগেই বলেছি, ইন্নী আলামু মা লা তা'লামুন। মুসা রে, আমি যা জানি তা তুই জানিস রে মুসা। বলে আল্লাহ আমি জানি না বটে, কিন্তু তুমি দোয়া কবুল কেন করো না? ও আল্লাহ, তুমি যদি দোয়া কবুল না করো, এরা আমাকে কেউ নবী বলে মেনে নিবে না। তুমি ইয়ার কি দিল সমস্যা? আল্লাহ বলে, এই মুসা, কি তোর মুখে যা আছে তাই বলি, তো হতি আর কি করবো করে রে? হ্যাঁ, বলে আল্লাহ তুমি ইয়ার কি করো নাই বটে, তো পানি দিছো না কেন, দোয়া কবুল করছো না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা রে, আমি কেন তোর জন্য তোর সত্যি আর কি করব? আমি আল্লাহ কেন দোয়া কবুল করি না তুই জানি? বলে কেন? বলে মাবুদ গো, কেন তুমি দোয়া কবুল করো না? বলে মুসা শোন, ওই মজলিসের ভিতরে এমন একজন মানুষ নোংরা কাজ করে বসেছে রে মুসা, যতক্ষণ পর্যন্ত না উঠবে আমি আল্লাহ ততক্ষণ দোয়া কবুল করব না। একে দোয়া, আবার আরো ভিতরে এই কাজ। মুসা নবীর হাতে কি ছিল বাপ? একটু কথা বলেন, কথা বলেন কি? লাঠি। লাঠি নিয়ে বলে, এই বেয়াদব, উঠ উঠ, আল্লাহ তো দোয়া কবুল করবেই না, না জানি গজব এলো বলি কেউ উঠে না বা। আগো নিশ্চিন্তার মানুষ, আপনাদের তো নিশ্চিন্তা মানে কোনো চিন্তা নাই নাকি? হ্যাঁ, এই পাগল, নিশ্চিন্তা মানে চিন্তা নাই, এদের নো চিন্তা ডো ফুর্তি নাকি বলা? হ্যাঁ, নো চিন্তা ডো ফুর্তি। এ বাবা খাও দাও ঘুরে বেড়াও, দুনিয়াটা মস্ত বড় নাকি বলে না? এ মুসলমান এরা বলছে আমরা মরবও না, কোনো টেনশন হবে না। কেন? আমরা তো দুনিয়াতে নিশ্চিন্তার মানুষ, আমরা অমর হয়ে এসেছি। অমর মানে বোঝেন তো, আর জীবনেও কোনোদিন মরব না, নাকি বুঝেন? হ্যাঁ, শোনেলেন এ মজলিসে দোয়া কবুল হয় কি না? যে মানুষটা অন্যায় করেছিল আল্লাহর কাছে হাতটা তুলি বলছে, আল্লাহ আর জীবনেও কোনোদিন হবে না, যা করেছি মাওলা তুমি ক্ষমা করো, মাফ করো। আল্লাহর কাছে কান্না করে চোখের পানিকে গণ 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 করে ঝরিয়ে দেয়। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমি সব সহ্য করতে পারি, কিন্তু কোন বান্দা যদি অন্যায় করে, ত্রুটি করে, নোংরামি করে, চোখের গরম পানি কেন একবার আবার দরবারে ফেলে দেয়, আমি আল্লাহ আমার ওই বান্দার সমস্ত জিন্দেগির গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি জানি তুমি বড় দয়ালু, কিন্তু আল্লাহ সবই বুঝলাম, কিন্তু তুমি কি ঘুমাও না? আল্লাহ বলছে, কি বলছি রে তো, আমি ঘুমাবো না? এই পাগলা, আমি যদি ঘুমাই তো গোটা পৃথিবী তোলপাড় হয়ে যাবে না? যাবে না? কি কথা কর না? আমি বলছি তুমি কি ঘুমাও না? বলে কেন তুই বিশ্বাস করিস না? বলে অবশ্যই করি। তাহলে আয়, কোথায়? তোর পাহারা দেখি, দেখবি তুই ঘুমাইস কিনা। এক গ্লাস পানি, কাচের গ্লাস, বাবা কাচের গ্লাস বোঝেন তো না বোঝেন না? আপনাদের দিকে নাই নাকি? এদিকে থাকলেও আপনারা জীবনে পানি খেতে পাবেন না। আপনার বাড়ি হলে আপনি ওই কাচের গ্লাসে পানি খাইতে দিব বলে মনে হয়? হ্যাঁ, কিনি নিয়ে যে ঘর সাজিয়ে আলমারিতে থুবে, হ্যাঁ বলে দেখো ওই গ্লাসে টিনে গ্লাসে খাও, কাচের গ্লাস তোমার লেগে লাগে। বলে কার লেগে? বলে মেহমানের লেগে। আপনাকে দিবে না। কি বলছেন আপনারা বলুন, দিবে? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম পানি নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ বলে ঘুম রে মুসাকে ধর। এমন ঘুম ধরেছে বাবা, মুসা সঙ্গে সঙ্গে ঘুমের চোটে পাহাড় থেকে নিচে পড়ে গেছে, গেলাস পানি আপনার চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহ বলছে, মুসা রে, সেকেন্ডের ভিতরে যদি তুই এই কাচের গেলাসটা তোর কাছে যদি সুরক্ষিত না থাকে, আর আমি আল্লাহ আসমান এবং জমিনের মালিক রে মুসা, আমি আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমিয়ে যায়, সূর্যের সঙ্গে চন্দ্রের টক্কর লেগে যাবে, আসমানের সঙ্গে জমিনের টক্কর লেগে যাবে, গোটা পৃথিবীটা তোলপাড় হয়ে যাবে রে মুসা। সেই মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ এক একজন মানুষ মজলিসের ভিতর থেকে উঠলো না, তুমি কেন দোয়া করলে কবুল তুমি বলো? আল্লাহ বলে, মুসা রে, ওই মানুষটা চোখের পানি আমার কাছে ফেলে দেওয়ার কারণে আমি আল্লাহ এত বড় দয়ালু আরহামার রাহিমিন। আমার বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলে, আমার বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলে, আমার বান্দা যদি সমুদ্র ফেলার নেই গুনাহ করে ফেলে, একবার যদি বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি আল্লাহর দরবারে হাত দুখান তুলে দেয়, একবার যদি তওবা করে নেয়, আল্লাহ বলে বান্দা যা, আমি তোর জীবনের জিন্দেগির যত গুনাহ আছে সমস্ত গুনাহকে আমি আল্লাহ সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলুন।